মোবাইলও চার্জ করতে পারবে। এই যে এই জায়গায় মনিটর থাকবে, ব্যাক ক্যামেরা, মানে ব্যাগে দিয়ে আপনার পিছনে তাকাইতে হইব না।
অনেক সময় হয়তো পিছন দিয়ে লাগাই দেয়।
হ্যাঁ, অনেকে আছে আপনার পিছনে এই জায়গায় বইসা আপনার মানে ব্যাগে দিতে গেলে এদিকে চুপকে মানে পিছনে যাই আপনার ব্যাগে দিতে হয়। এখন আর আপনার মানে ব্যাগে দেখতে হইব না, এই যে এই জায়গায় শুধু উপরে তাকাইলেই হবে, মানে সামনে দিক মানে চার্জার সব থাকবে, একটা গাড়িতে যা যা প্রয়োজন হয় সবই থাকবে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আরেকটা আনকমন জিনিস কি, এটার ভিতরে মোবাইল চার্জিং।
Mobile charging.
হ্যাঁ, মোবাইল চার্জিং, এটার ভিতরে আপনার মোবাইল চার্জার সিস্টেম আছে, মানে হবে না, বুঝতে হবে, দেখাইতে হবে যে এটা অরিজিনাল, এই জিনিসটা দিয়ে বোঝা যায়।
আচ্ছা, না না না। আচ্ছা,
এটার দাম পড়বে আপনি ইজি বাইকের ব্যাটারি 4 ব্যাটারি, এটার দাম পড়বে 1,55,000 টাকা।
1,55,000
1,55,000 টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ থাকবে। আচ্ছা,
এক ব্যাটারি দিয়ে 1,75,000 টাকা, 75,000 টাকা।
1,75,000
যদি আবার ছোট চাকা নেয়, মিশুকের চাকা নেয়, তাহলে আবার প্রায় 8,000 টাকার মতন কমে যাবে।
কমবে।
হ্যাঁ, ড্রাইভারের সাথে দুইজন, ড্রাইভার একজন তিনজন, এখানে তিনজন, পিছনে তিনজন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটাকে সিট সাতটা হচ্ছে টিনের,
হ্যাঁ হ্যাঁ, টিনের চার্জ। এটার উপরও আপনি মালামাল নিতে পারবেন। নর্মালি আপনার 500-600 কেজি আপনার মাল নিতে পারবে এটার উপরে।
500-600 কেজি।
করণীয় কি, এখন আপনার 10 টাকা বেশি দিতে হইব, মানে 10 টাকা বেশি দিতে হইব, মাল ভালো নিতে হইব।
10 টাকা বেশি দিবে,
সব যেমন তখন টাকার দিকে আপনি চাই মানে পারবেন না, আপনার মালের দিক দিয়ে ঠকবেন না কোনো সময়, টাকার দিক দিয়ে ঠকে যান।
10 টাকায় ঠকেন।
হ্যাঁ, 10 টাকা দরকার হলে ঠকে যান, কিন্তু মালের দিক দিয়ে কোনো সময় ঠকেন না।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আধুনিক মডেলের কিছু Auto গাড়ি কালেকশন দেখাবো এবং সরাসরি কারখানা থেকে যারা হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে নিতে চান তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। এবং সামনে যে চমৎকার গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাভেলেবেল, আপনি চাইলেও কোথাও পাবেন না। এবং এই গাড়িটা নিয়ে আপনি 10 টাকা থেকে 15 টাকা খরচে দৈনিক প্রায় 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন। এবং এই গাড়িগুলো চালানোর জন্য সবচেয়ে যে বিষয়টা আপনারা ফলো করেন যে ব্যাটারি কোনটা ভালো হবে, এই জিনিসগুলো আসলে টেনশন করেন। আজকে আমরা ব্যাটারি নিয়ে কথা বলবো এবং পাশাপাশি গাড়ি কী কী কোয়ালিটি আছে, প্রাইস কত, সব কিছু ইনশাল্লাহ বলে দেবো। আমার সাথে রবিউল আছেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকেই তো ব্যাটারি নিয়ে আসলে সাফার হয়, কোন ব্যাটারি নিয়ে চালাবে কি করবে আসলে বুঝে না, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি ভাই, আসলে পাবলিক হচ্ছে কি, আপনার যে জায়গায় 2 টাকা কম ওই জায়গায় যায়, কিন্তু মালটা কি ভালো দিতেছে না খারাপ দিতেছে এটা দেখে না।
ওটা যাচাই করেন,
এখনকার বর্তমানে এটাই চলতেছে, 2 টাকা কম মাল খারাপ হোক, 2 টাকা কম তো এটা হিসাব করে।
মানে এটা কাস্টমার হিসাব করে আর দরা খায়, দরা খাইতে।
হ্যাঁ, এটা কাস্টমার হিসাব করে আর নিয়েই ধরাটা খায়। 6 মাসের গ্যারান্টি নেয়, 6 মাস পরে 8 মাস চলাকালীন আপনার ব্যাটারি জায়গা, 8 মাস চলাকালীন আপনার ব্যাটারি জায়গা।
আচ্ছা,
তো আপনি 75,000 টাকা দিয়ে 5টা ব্যাটারি নিয়ে লাগাইবেন, এত টাকা খরচ করে নিয়ে লাগাই যদি আপনি 1-1.5 বছর না চলে, 1.5 বছর না চলে, তো এই ব্যাটারি লাগে লাভ কি? আমি তো এটার ভিতরে কোনো মানে লাভ দেখতেছি না, মানে কোনো ফায়দাই নাই এটার ভিতরে।
কোনো ফায়দা নাই। আচ্ছা, এখন করণীয় কি ভাই?
এখন করণীয় কি, এখন আপনার 10 টাকা বেশি দিতে হইব, মানে 10 টাকা বেশি দিতে হইব, মাল ভালো নিতে হইব।
10 টাকা বেশি দিবে,
সব যেমন তেমন টাকার দিকে আপনি চাই মানে পারবেন না, আপনার মালের দিক দিয়ে ঠকবেন না কোনো সময়, টাকার দিক দিয়ে ঠকে যান।
10 টাকায় ঠকেন।
হ্যাঁ, 10 টাকা দরকার হলে ঠকে যান, কিন্তু মালের দিক দিয়ে কোনো সময় ঠকেন না। যে আমাদের আরবি পাওয়ার গোলটা এটা, এটা হচ্ছে আপনার মানে বাংলাদেশের ভিতরে অন্যান্য ব্যাটারি এটা একটু রেটটা বেশি, এটার মালও ভালো, যেমন মাল যেমন টাকা এমন, রেটটা যেমন দিতেছেন টাকা যেমন দিতেছেন চালাইবেন এরকম।
এটা কি গ্যারান্টি দেন আপনারা?
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে আপনার 6 মাস, ওয়ারেন্টি থাকবে 6 মাস, টোটাল 1 বছর।
6 মাস, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের।
হ্যাঁ, টোটাল 1 বছর এটা আমাদের হাতেই থাকবে, আমাদের মানে আমরাই দেখবো এটাকে।
আচ্ছা, এটা পার পিস কত রাখেন আপনারা?
এটা পার পিস পানি ছাড়া পড়বে 15,100 টাকা পিস, পানি দিয়ে 15,400।
আচ্ছা, পানি দিয়ে
হ্যাঁ, Per piece.
400 পার পিস। আচ্ছা, আর এই পাশেরটা
তারপর হচ্ছে মাইলেজ কিং, এটা হচ্ছে অরিজিনাল। আর হ্যাঁ, এটা আপনার খুদাই করা লেখা থাকবে মাইলেজ কিং।
মাইলেজ কি? হ্যাঁ,
আগেরটার ভিতরে আপনার মানে আগে যে মডেলটা ছিল ওটার ভিতরে আপনার খুদাই করা লেখা ছিল না, এখন এটা অরিজিনাল।
আচ্ছা
তাই এটার ভিতরে একদম খুদাই করা লেখা আছে যাতে কপি না করা যায়, যাতে এটা কপি না করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনাল এটা, এটা আপনার মাইলেজ কিং।
এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এটা গ্যারান্টি থাকবে আপনার শুধু 6 মাস, মানে প্রথম 6 মাসে আমরা দেখব, তারপরে এটা কাস্টমারের।
আচ্ছা বলেন, এটার দাম কত?
এটার দাম পড়বে 14,200 টাকা পিস, পানি ছাড়া 200, পানি সহ পড়বে 14,500, 14,500, 15,400 পানি সহ, পানি সহ 14,000, 15,400, পানি ছাড়া 15,100।
পার 14,200, 14,500। আর এটা দিলাম কত আমরা? 15,000 পানি সহ। আচ্ছা আচ্ছা, ওকে। আর এইগুলো আসলে সরাসরি আইসা যারা নিতে চান, গাড়ি বলেন ব্যাটারি বলেন, আপনার সরাসরি চলে আসতে হবে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগাং রোড। আজকে আমরা প্রথম কি গাড়ি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে শুরু করবো যে মানে এস পাওয়ারের, মানে এটা হচ্ছে নতুন মডেলের, এটা আগেও বিক্রি করছি আমরা, আগেও আসছে এটা।
হ্যাঁ,
এটা দেখতে খুবই আনকমন, মানে সেম সিএনজির মতন, সামনের যে লুকটা এটা সেম সিএনজি, মানে গ্যাসে চালিত যে সিএনজিটা আছে ওইটা সেম কোয়ালিটি।
সিএনজির মতো, রাইট? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কতজন বসতে পারবে ভাইয়া?
এটার ভিতরে আপনার 8 জন অনায়াসে বসতে পারবে, ড্রাইভারের সাথে 2 জন, ড্রাইভার একজন 3 জন, এখানে 3 জন, পিছনে 3 জন।
হ্যাঁ, আচ্ছা, এটাকে সিট ছাত্র হচ্ছে টিনের,
হ্যাঁ হ্যাঁ, তিনটে চার্জ। এটার উপরও আপনি মালামাল নিতে পারবেন, নর্মালি আপনার 500-600 কেজি আপনার মাল নিতে পারবে এটার উপরে।
500-600 কেজি মাল টানতে পারবে না।
হ্যাঁ, এরকম স্ট্রং এটা।
এটা বাম্পারও করা আছে না?
হ্যাঁ, এটা আপনার পিছনেও বাম্পার থাকবে, এমএস এর বাম্পার, এর সাথে কিন্তু সিসি ব্যাক ক্যামেরা থাকবে।
ব্যাক ক্যামেরাও থাকবে না?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা থাকবে, এই যে ব্যাক ক্যামেরাটা এই জায়গায় থাকবে, ব্যাক ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যে মানে পার্কিং লাইটগুলো বা ইন্ডিকেটারগুলো একটু দেখাই, এটা মানে অন্যান্য ইয়ার ভিতরে থাকে, আপনার প্রাইভেট কারের ভিতরে বা বড় বড় বাসের ভিতরে এরকম প্রাইভেট ইয়া থাকে ব্যাকলাইট।
বাসের ভিতরে থাকবে। হ্যাঁ, এটার সাথে কি কি দিবেন ভাইয়া?
এটার সাথে স্পেয়ার চাক্কা, যন্ত্রপাতি, জগ, মানে চার্জার সব থাকবে।
হ্যাঁ,
একটা গাড়িতে যা যা প্রয়োজন হয় সবই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আরেকটা আনকমন জিনিস কি, এটার ভিতরে মোবাইল চার্জিং।
Mobile charging.
হ্যাঁ, মোবাইল চার্জিং, এটার ভিতরে আপনার মোবাইল চার্জ দেওয়ার সিস্টেমও আছে, মানে মোবাইলও চার্জ করতে পারবে।
আচ্ছা,
এই যে এই জায়গায় মনিটর থাকবে, ব্যাক ক্যামেরা, মানে ব্যাগে দিয়ে আপনার পিছনে তাকাইতে হইব না।
অনেক সময় হয়তো পিছন দিয়ে লাগাই দেয়।
হ্যাঁ, অনেকে আছে আপনার পিছনে এই জায়গায় বইসা আপনার মানে ব্যাগে দিতে গেলে এদিকে চুপকে মানে পিছনে যাই আপনার ব্যাগে দিতে হয়। এখন আর আপনার মানে ব্যাগে দেখতে হবে না, এই যে এই জায়গায় শুধু উপরে তাকাইলেই হবে, মানে সামনের দিকে তাকাইয়েই ব্যাগে দিতে পারবে গাড়ি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি সহ কত রাখবেন?
এটা ব্যাটারি সহ আপনার 4 ব্যাটারি দিয়ে নিলে পড়বে 2,40,000 টাকা, আর 5 ব্যাটারি দিয়ে নিলে 2,50,000 টাকা।
আচ্ছা,
তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে আসার পরে।
আসার পরে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
তারপরে থাকবে মডার্ন টাচের বোরাক। এটা হচ্ছে মডার্ন টাচের 9 সিটের বোরাক। এটার যে সিট কোয়ালিটি মানে অন্যান্য কোনো গাড়িতে এরকম নাই, এটা নতুন মডেল আনছে। এটা আপনার সিটটা পিছনেরটা সামনেরটা এগুলো আপনার পুরোটাই ফোম থাকে, এগুলো আপনার ফোম, একদম পুরোটাই ফোম, একদম স্মুথ।
আচ্ছা,
এটাও আপনার পিছনে আপনার মানে যে ইয়াটা সিস্টেমটা দেওয়া আছে, হ্যাঁ পর্দা সিস্টেমটা, এটা দেখতেও অনেক সুন্দর, আনকমন একটা জিনিস।
পর্দা। আচ্ছা,
এটার সাথে speaker, room light, digital meter, wiper, সামনে লুকিং গ্লাস, মানে সবই থাকবে, স্পিকার থাকবে। এটা আপনার অল্প মানে এই গাড়িগুলো অল্প জায়গাতে টার্নিং নিতে পারে।
অল্প জায়গার ভিতরেই
হ্যাঁ অল্প জায়গার ভিতরে টার্নিং নিতে পারে, মানে বেশি জায়গা লাগে না। আর এটা চাকা থাকবে বড় চাকা 16, বোরাকের 16 চাকা থাকবে, 16।
16,
হ্যাঁ এটার দাম পড়বে মিশুক ইজিবাইক ব্যাটারি দিয়ে 1,75,000 টাকা।
1,75,000
75,000 টাকা। যদি আবার ছোট চাকা নেয়, মিশুকের চাকা নেয়, তাহলে আবার প্রায় 8,000 টাকার মতন কমে যাবে।
কমবে।
হ্যাঁ তারপর আছে স্পর ডাইনামিক 9 সিটার।
আচ্ছা, এরপর আমরা দেখাই আরেকটা
এটার ভিতরে 9 জন অ্যাভেলেবেল বসতে পারে। এটা প্রত্যেকটা পার্সের গোড়ায় আপনার স্পর লেখাটা থাকবে।
অরিজিনাল।
হ্যাঁ চাবি থেকে শুরু করে মানে প্রত্যেকটা পার্সের গোড়ায় স্পর লেখাটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার মানে অরিজিনাল যে কিভাবে বুঝবেন আপনারা, শুধু অরিজিনাল বললেই তো আর হবে না, বুঝতে হবে, দেখাইতে হবে যে এটা অরিজিনাল, এই জিনিসটা দিয়ে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, না না না, আচ্ছা,
এটার দাম পড়বে আপনি ইজি বাইকের ব্যাটারি 4 ব্যাটারি, এটার দাম পড়বে 1,55,000 টাকা।
1,55,000
1,55,000 টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের শাহ আমানত।
তারপর আছে হ্যাঁ শাহ আমানত নিজস্ব লাভ গাড়ি, আমাদের নিজস্ব। এটার ভিতরে আপনি 3 জন অনায়াসে বসতে পারে অ্যাভেলেবেল।
আচ্ছা,
যে সিট কোয়ালিটি দেওয়া আছে 3 জন অনায়াসে বসতে পারবে এটার ভিতরে।
এটি স্পেস অনেক বেশি, অনেক বেশি। দেখেন তিনজনও বসতে পারবেন, চারজনও বসতে পারবেন।
হ্যাঁ স্পেসটা অনেক বিশাল। আর সামনে পিছ আমার মতন চিকন চাকন হলে ভাই 4 জন অ্যাভেলেবেল বসতে পারবে এটার ভিতরে।
আচ্ছা,
আর এটার সামনে পিছে আপনার দোনোটাই বাম্পার করা থাকবে, নিয়ে কোনো কাজ করাইতে হবে না।
তিনজন করে হলে 9 জন, চারজন করে বসলে 12 জন বসতে পারবেন, তাই না?
জি
আচ্ছা, এটা ভাইয়া সবকিছু দিয়ে কত রাখবেন?
সবকিছু দিয়ে এটা 1,50,000 টাকা রাখবো। ইজি বাইকে 1,50,000 রাখবো জান।
1,55,000 50।
হ্যাঁ 1,50,000।
আচ্ছা, এটা হচ্ছে শাহ আমানতের নিজস্ব ব্র্যান্ড, দেখেন শাহ আমানত এন্টারপ্রাইজ। এই শাহ আমানত এন্টারপ্রাইজের ওনার হচ্ছে আমাদের ইসমাইল ভাই, ঠিক আছে? আর স্ক্রিন নাম্বার তো আছে, যারা সরাসরি আসতে চান সরাসরি আসতে পারেন। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে সানডে,
সানডে অরিজিনাল।
অরিজিনাল সানডে।
হ্যাঁ অরিজিনাল সানডে। এটার যে সিট কোয়ালিটি ভাই খুবই আনকমন, একদম পুরোটাই ফোম থাকবে, এটাই একদম স্মুথ।
উফ,
এটার ভিতরে আপনার বৈশা ভাই মাজা ব্যথা হবে না। অনেকে আছে মাজা ব্যথা ভাই, গাড়ি চালায় মাজা ব্যথা, এটার ভিতরে আপনার কোনো মাজা ব্যথার কোনো সিস্টেম থাকবে না এটার ভিতরে বসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সানডে তো ভাইয়া?
এটা আপনার অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল সানডে 100% গ্যারান্টি সহকারে। এটা আপনার digital meter, room light, speaker সবই থাকবে।
পর্দা
হ্যাঁ পর্দা তো সাথে লাগানো থাকবে গাড়ির সাথেই।
কত চাচ্ছেন এটা ভাইয়া?
এটা আপনার যদি মিশুক ব্যাটারিতে নেয় 1,55,000 টাকা, ইজি বাইক দিয়ে নিলে 1,65,000 টাকা।
চেসিসের গ্যারান্টি থাকে আপনাদের?
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর।
আর ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
3 বছর 6 মাস। আচ্ছা,
আর যদি আমাদের ব্র্যান্ডেডটা নেয় তাহলে 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে, রাইট।
তারপর আছে আমাদের 5 সিটের লাভ গাড়ি, এটা আমাদের নিজস্ব বানানো। এটা আপনার ড্রাইভার সহ 6 জন অ্যাভেলেবেল বসতে পারে এটার ভিতরে।
6 জন না?
এটাও আপনার সামনে পিছে দুটোটাই বাম্পার করা থাকবে।
তিনজন তিনজন 6 জন।
হ্যাঁ, ড্রাইভার সহ 6 জন অ্যাভেলেবেল বসতে পারে এটার ভিতরে।
এটার সাথে কি কি দিচ্ছেন?
এটার সাথে স্পেয়ার চাকা, চার্জার, যন্ত্রপাতি, রুম লাইট এগুলো থাকবে।
ব্যাটারি সহ কত?
ব্যাটারি সহ এটা আপনার মিশুক ব্যাটারিতে নিলে 1,35,000 টাকা, আর ইজিবাইক দিয়ে নিলে 1,40,000 টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, মিজমিজি তারা মার্কেট। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে চলবে আমাদের সাথে।
Okay, thank you very much. সবাইকে ধন্যবাদ যারা আমাদের ধৈর্য ধরে এই ভিডিওগুলো দেখছেন, আর যারা সরাসরি কারখানা ভিজিট করে অথবা শোরুম ভিজিট করে গাড়িগুলো নিতে চান নিতে পারেন। আর ব্যাটারি ব্যাপার আমরা বলছি, ব্যাটারির প্রচুর কালেকশন আছে, বিভিন্ন মডেলের আছে, আপনার চাইলে শুধু ব্যাটারিও নিতে পারেন।
ব্যাটারি কিন্তু এটার ভিতরে আরেকটা আনকমন জিনিস আছে, এটা দেখানো হয় নাই।
কোনটা এটা?
এটা হচ্ছে আপনার যে মানে ম্যাজিক্যাল I, এটা আপনার পানির কোনো সমস্যা হলে এটার ভিতরে আপনার দেখতে পারবো।
হ্যাঁ, কি বোঝা যাবে ভাইয়া?
এটা আপনার যদি মানে পানি কমা গেলে, যদি পানি কমা যায়, এই যে এখন এটা আপনার লাল আছে, মানে ভিতরে দেখেন লাল আছে, এটা আপনার পানি দেওয়ার পরে এটা গ্রিন কালার হবে, সবুজ, মানে হ্যাঁ সে মানে সবুজ কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, সিগন্যাল দিবে।
যদি পানি কমা যায় এটা আবার লাল হয়ে যাবে। অনেকে আছে, অনেক ড্রাইভার আছে আপনার অল সময় কইরা মানে মুখা খোলে না, মুখা খুলে পানি দেখে না যে পানি আছে কিনা।
আচ্ছা,
এই জায়গায় আপনার মুখা খুলতে হইব না, আপনি এই জায়গায় দেখতে পারবেন যে এটার ভিতরে পানি আছে কিনা, বা কমা গেছে বা পানি পারফেক্ট আছে।
এই সিস্টেমটাই ব্যাটারিতে আছে।
হ্যাঁ, এটার ভিতরে আমাদের আরবি পাওয়ারে এটা আছে।
ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরাসরি আসার জন্য লোকেশন আমরা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগং রোড, তেরা মার্কেট আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটাতে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।